দুই হাজার চব্বিশ সালের পঁচিশে ডিসেম্বর কানাডার একটি গুরুত্বপূর্ণ দিবস ক্রিসমাস ডে, এটি সেলিব্রেশন হতে যাচ্ছে। এই ক্রিসমাস ডে উপলক্ষে আপনাদের জন্যে অনেকগুলো ডলার নিয়ে এসেছি আমরা। আপনাদের যার যত খুশি ডলারগুলো এখান থেকে নিতে পারেন। তো প্রিয় ভাই এবং বন্ধুগণ, আপনারা যারা কানাডার ভিতরে এবং কানাডার বাইরে থেকে শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। ক্রিসমাস উপলক্ষে তো অনেকে অনেক খরচ করে ফেলবেন, হাত খালি হয়ে যাবে। আপনাদের পকেটকে ভারী করার জন্য কানাডা গভর্নমেন্ট জানুয়ারি মাসে পাঁচ প্রকারের কানাডা রেভিনিউ এজেন্সি বেনিফিট প্রদান করবে। তো এই বেনিফিটগুলো নিয়ে মূলত আজকে আমরা কথা বলবো। কানাডার ভিতরে এবং বাইরে যারা যেখান থেকে শুনছেন আশা করছি সবাই উপকৃত হবেন। এই বেনিফিটগুলো কানাডার temporary resident, permanent resident, citizen সবাই পাবেন। স্ট্যাটাস যার যেমন সে সেভাবে পাবেন। আশা করছি সবাই তথ্যগুলো জেনে উপকৃত হবেন। তো নিঃসন্দেহে এই তথ্যগুলো আপনাদেরকে কিছুটা হলেও রিলিফ দিবে। আমরা জানি যে ক্রিসমাস এবং ক্রিসমাসের যে বন্ধ, এই সময়টি কানাডাতে সবচেয়ে বেশি সারা গোটা জাতি এনজয় করে, যে কারণে সবার খরচপাতিও সে অনেক বেশি হয়ে যায়। তো সুতরাং যেটি বলেছিলাম যে আপনাদের জন্যে এই বেনিফিটগুলো অনেক হেল্পফুল হবে। Five new C R A benefit payments coming in January two thousand twenty five. তো নতুন বছরের শুরুতেই অনেকগুলো বেনিফিট নিয়ে হাজির হচ্ছে কানাডা গভর্নমেন্ট। তো এই বেনিফিটগুলোর ক্ষেত্রে Canadians are gearing up for new round of Canadian Revenue Agency benefit payments in January two thousand twenty five. তো এই পেমেন্টগুলো আপনাদেরকে কেন দেওয়া হবে? ফিনান্সিয়ালি আপনাদেরকে রিলিফ দেওয়ার জন্যে, এবং এগুলো দেওয়া হবে ইলিজিবল রেসিডেন্ট যারা, সেগুলোর মধ্যে রয়েছে নিউ কামার্স, টেম্পোরারি ওয়ার্কার্স, এরপরে পিআর হোল্ডার, সিটিজেন, সবাই এর মধ্যে ইনক্লুড রয়েছেন। তো আমরা আজকে এই বিষয়গুলো নিয়ে একটু বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো, কোন বেনিফিট কীভাবে পাবেন, কখন পাবেন। তো ইউজুয়ালি কানাডাতে কমন যে benefit, Canada child benefit, C C B যেটিকে বলা হয়, এই বেনিফিটটা আপনারা পাবেন। যাদের চিলড্রেনদের বয়স আঠারো বছরের নিচে তাদের রেফারেন্সে আপনারা এই বেনিফিটগুলো পাবেন। Canada Child Benefit is a tax free monthly payment aimed at supporting families with children under eighteen years of age. তো আপনাদের যে বেবি বা চিলড্রেন যাদের বয়স আঠারো বছরের নিচে, তাদের অ্যাকচুয়ালি লালন পালনের খরচ এক অর্থে গভর্নমেন্ট নিজেই বহন করে, কারণ তাদের পড়াশোনার কোনো খরচ লাগে না, ফ্রি অফ কস্টে তারা পড়াশোনা করতে পারে। তাদের হেলথের কোনো খরচ লাগে না, government free health care facilities দিচ্ছে। ইভেন তাদের অ্যাকোমোডেশন এবং তাদের থাকা খাওয়ার জন্যে একটা মান্থলি বেনিফিট গভর্নমেন্ট দিচ্ছে। সুতরাং আপনার বাচ্চার সম্পূর্ণ খরচ কিন্তু কানাডা গভর্নমেন্ট বিয়ার করতেছে। তো এই বেনিফিটগুলো কীভাবে পাচ্ছেন? This benefit helps offset the cost of raising children and is a critical financial aid for families across the country. তো এখানে কারা কারা এই বেনিফিটগুলো পাবেন? All Canadian resident including temporary residents are eligible if they meet the residency criteria. অবশ্যই রেসিডেন্সি ক্রাইটেরিয়া ফিল আউট করতে হবে। Temporary resident must have lived in the country for at least eighteen consecutive month and hold a valid permit in the nineteenth month. তো টেম্পোরারি রেসিডেন্ট বলতে এখানে ওয়ার্কার এবং স্টুডেন্ট হিসেবে যারা কানাডাতে অবস্থান করেন, তারা যদি আঠারো মাস ধরে কানাডাতে অবস্থান করেন, তারপরে উনিশতম মাস থেকে তাদের চিলড্রেনদের জন্য এই বেনিফিটগুলো ডিমান্ড করতে পারবেন একই হারে। Newcomers need to apply once they settle in start receiving the C C B. তো যারা নিউ কামার্স হিসেবে কানাডাতে আসবেন অবশ্যই তাদের তথ্যগুলো হালনাগাদ করতে হবে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে, যাতে করে আপনি এই বেনিফিটগুলো দেওয়া হয়, আপনাকে দেওয়া হয়। Families can receive up to seven thousand seven hundred eighty six point nine two annually or monthly, যেটা আসে আপনার মাসিকভাবে ছয়শো আটচল্লিশ পয়েন্ট একানব্বই, সামষ্টিকভাবে সাত হাজার সাতশো ছিয়াশি পয়েন্ট নয় দুই, এই হারে আপনারা এখানে পাবেন ছয় বছর বয়স পর্যন্ত যে সমস্ত বাচ্চা আছে তাদের জন্য এই বেনিফিটগুলো পাওয়া যাবে প্রত্যেক বাচ্চার জন্য। কারো যদি দুইজন বাচ্চা থাকে তাহলে সেটিকে দুই দিয়ে গুণ করতে হবে। For children age six to seventeen, families can receive six thousand five hundred seventy annually এবং মান্থলি হচ্ছে পাঁচশো সাতচল্লিশ পয়েন্ট পাঁচ পাঁচ শূন্য, এই হারে আপনারা পাবেন। বয়স যত বাড়বে তত বেনিফিট কমবে, অর্থাৎ ছয় থেকে সতেরো, এরপরে আঠারো থেকে তো পাবে না, আবার ছয়ের নিচে তাদের বেনিফিট বেশি। The payment amount gradually decrease as the adjusted family net income. এবং এখানে আর একটা বিষয় হচ্ছে যাদের ফ্যামিলির নেট ইনকাম ছত্রিশ হাজার পাঁচশো দুই পর্যন্ত তারা এই সর্বোচ্চ বেনিফিটটি পাবেন। এরপরে যাদের ইনকাম যত বাড়বে তাদের বেনিফিটের হার তত কমে যাবে। এগুলো আপনারা জানেন, একটু স্মরণ করিয়ে দেয়া কীভাবে অ্যাপ্লাই করবেন। Newcomers can apply online using My Account or by mail their tax center. আর একটা হচ্ছে complete and submit form R C sixty six the Canada Child Benefits application. এইভাবে আপনারা আবেদন করবেন। নেক্সট পেমেন্ট ডেট পরবর্তী অর্থাৎ জানুয়ারি মাসে আপনারা এটি বিশ তারিখে পাবেন, ফেব্রুয়ারি মাসে উনিশ তারিখে পাবেন, মার্চে আঠারো তারিখে পাবেন দুই হাজার পঁচিশে। এবার সেকেন্ড যে বেনিফিটটা আপনারা পাবেন সেটা হচ্ছে জিএসটি ক্রেডিট বেনিফিট। এটা মূলত কোয়ার্টারলি আপনাদেরকে পেমেন্ট করা হয়, কোয়ার্টারলি ট্যাক্স ফ্রি পেমেন্ট। তো আপনারা এটা জানুয়ারি মাসে পাবেন। Aimed at helping low and moderate income household manage the cost of the goods and services G S T and harmonized sales tax H S T. এই বেনিফিটগুলো দেওয়া হবে লোয়ার ইনকাম এবং মডারেট ইনকাম গ্রুপকে। এক্ষেত্রে যে এলিজিবিলিটিগুলো আপনাদের লাগবে, Canadian resident including temporary resident automatically qualify upon filing their taxes. যাদের ট্যাক্স ফাইল করা আছে তারা অটোমেটিক্যালি এটার জন্য কোয়ালিফাই করবেন। No separate application is required, এটার জন্য আলাদা কোনো আবেদন করতে হবে না। ওই যে সিসিবির জন্য যে আবেদন করেছেন সেটার রেফারেন্সে এটা পেয়ে যাবেন। Payment amount individual can receive up to five hundred nineteen annually, couple up to five six hundred eighty and additional one hundred sixty-nine per child under nineteen years of age. Next payment date এটা আপনারা পাবেন জানুয়ারি তিন তারিখে, একদম শুরুতেই পেয়ে যাবেন, followed by April four two thousand twenty five and July five. তো তিন মাস পর পর এই বেনিফিটটা আপনাদেরকে দেওয়া হয়ে থাকে। এবার যে বেনিফিটটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, Advance Canada Workers Benefit A C W B. The Advance Canada Workers Benefit offers refundable tax credits to low income individuals and families, encouraging workforce participation and providing financial support to those with modest incomes. তো অ্যাডভান্স কানাডা ওয়ার্কার্স বেনিফিট এটিও লো ইনকাম গ্রুপকে সাপোর্ট করার জন্য মূলত দেওয়া হয়ে থাকে। এটার জন্য যে এলিজিবিলিটিগুলো প্রয়োজন হবে, Canadian resident age nineteen or older or those living with a spouse or child are eligible. Income thresholds vary by province and family size. Payment amounts, single individuals can receive up to fifteen hundred eighteen annually. Single ব্যক্তি হলে পনেরোশো আঠারো ডলার পাবেন অ্যানুয়ালি, এবং যদি আপনাদের ফ্যামিলি থাকে তাহলে ছাব্বিশশো ষোলো ডলার পাবেন, ডিভাইডেড ইন্টু কোয়ার্টারলি পেমেন্ট। এটা দুই আপনার এটাকে কোয়ার্টারলি আপনাদেরকে পেমেন্ট করা হবে। How to apply? Eligible eligibility is determined when filing tax. No uh, separate application is necessary. একবার ট্যাক্স ফাইল করলেও মূলত সবগুলো বেনিফিটই পাবেন, এটার জন্য আলাদা করতে হবে না। প্রাইমারিতে প্রাইমারি স্টেজে যে ফাইলটি করবেন সেটাই যথেষ্ট। নেক্সট পেমেন্ট এখানে যেটি জানুয়ারি দশ তারিখে পেমেন্টটা পাবেন, এপ্রিলে এগারো তারিখে পাবেন, জুলাইয়ের বারো তারিখে পাবেন। Canada Carbon Rebate C C R, Canada Carbon Rebate Benefit, যেটাকে আগে বলা হতো ক্লাইমেট অ্যাকশন ইনসেন্টিভ পেমেন্ট, সেটাকে এখন বলা হয় Canada Carbon Rebate, offsets cost associated with federal pollution pricing, making environmentally friendly policies more affordable. তো এই এটার জন্য যে eligibility, residents of provinces subject to federal pollution pricing such as Alberta, Saskatchewan, Manitoba and Ontario are eligible. Additional payments are available for residents of rural or small communities. তো এটি সব জায়গায় প্রযোজ্য না, সেটা আপনারা বুঝতে পারলেন। পেমেন্ট অ্যামাউন্ট আপনারা দেখতে পাচ্ছেন, payment amount vary by province and family size. For example, Alberta families may receive up to fifteen hundred forty four annually. Ontario families may receive up to seven hundred sorry nine hundred seventy six annually. তো এটি এক এক প্রভিন্সে এক এক হারে পেমেন্ট করা হয়। Next payment dates, payments will be issued January fifteen, April fifteen, July fifteen and October fifteen two thousand twenty five. এবার আমরা আসি অন্টারিও ট্রিলিয়াম বেনিফিট। এটা অন্টারিও প্রভিন্সে যারা বসবাস করেন তাদের জন্য applicable. The O T B combines three credits: the Ontario Energy and Property Tax Credit, the Ontario Sales Tax Credit, and the Northern Ontario Energy Credit. Uh, This benefit provides relief for low to moderate income Ontario resident. তো এখানেও আপনারা যারা মডারেট লেভেল পর্যন্ত আছেন তাদের জন্য এই বিশেষ হেল্পগুলো করা হচ্ছে। এলিজিবিলিটি এক্ষেত্রে applicant must be resident of the province and have filed their two thousand twenty-three tax return. Temporary resident who meet residency requirements can also qualify. তো পিআর হোল্ডার, সিটিজেন এবং টেম্পোরারি রেসিডেন্ট সবাই এটার এলিজিবিলিটি কোয়ালিফাই করলে তারা এই বেনিফিটটা পাবেন। Payment amount vary based on income and family size but can reach up to one thousand thirteen annually. Beneficiaries can choose to receive payments monthly or as a lump sum. এই হলো অবস্থা। নেক্সট পেমেন্ট ডেট, এখানে the next payment is scheduled for January ten two thousand twenty five. Eligibility for temporary resident and newcomers. তো নিউ কামার এবং টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে, temporary resident including international student, work permit holder can qualify for this benefits provided they meet residency and income requirement. তো এগুলোর যে কন্ডিশন, টার্মস অ্যান্ড কন্ডিশন, সেগুলো আপনারা জানেন যে এটা সার্টেন টাইম পর্যন্ত এখানে থাকতে হবে টেম্পোরারি রেসিডেন্টদের। এরপরে যারা আপনার কানাডার যারা সিটিজেন বা পিআর হোল্ডার তাদের একটা নির্দিষ্ট ইনকাম লেভেল মেনটেন করতে হবে। ইনকাম লেভেল যদি তাদের হাই লেভেলে ইনকাম হয় তাহলে তাদের বেনিফিটের প্রয়োজন নেই, লোয়ার ইনকাম হলে তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য গভর্নমেন্ট সেগুলো সুযোগগুলো দিয়ে থাকে। Step to apply: create a C R A My Account. This online portal is essential for managing benefits and tax related matters. Submit required forms, for instance, use form R six R C sixty-six to apply for the Canada Child Benefit. File your tax even if you have no income. যদি আপনার ইনকাম নাও থাকে তারপর ট্যাক্স ফাইল করবেন। Filing tax ensures you are eligible for benefits. তো কেউ যদি ট্যাক্স ফাইল না করেন তাহলে কখনোই তারা এই বেনিফিটগুলো পাবেন না। Provide proof of residency. Documents such as rental agreement or utility bills can establish your residency status. তো আপনি যে কানাডাতে বসবাস করতেছেন দীর্ঘ সময় ধরে, সেটার জন্যে আপনার নামে বিভিন্ন বিল বাট্টা যেগুলো আসবে সেগুলো অবশ্যই সংরক্ষণ করবেন, এগুলো আপনাদেরকে প্রুফ হিসেবে কাজে দিবে। Newcomer should apply for benefit as soon as they meet the residency criteria to maximize their financial support.
কি C R A benefit payment dates in January two thousand twenty five. At a গ্ল্যান্সে আপনাদেরকে আবার ডেটগুলো একটু স্মরণ করিয়ে দেই। কানাডাতে সর্বপ্রথম যে বেনিফিটটি পাবেন সেটা হচ্ছে H S H S T G S T credit, জানুয়ারি তিন তারিখে আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। অন্টারিও ট্রিলিয়াম বেনিফিট দেওয়া হবে দশ তারিখ জানুয়ারিতে দুই হাজার পঁচিশ সালে। অ্যাডভান্স কানাডা ওয়ার্কার্স বেনিফিট এটি জানুয়ারি দশ তারিখে দেওয়া হবে। এরপরে কানাডা আপনার চাইল্ড বেনিফিট এটি দেওয়া হবে জানুয়ারির বিশ তারিখে। কানাডা কার্বন বেনিফিট দেওয়া হবে জানুয়ারির পনেরো তারিখে। তো আপনারা এই বেনিফিটগুলো পেয়ে উপকৃত হন, এটা আমাদের প্রত্যাশা। তো এই ওভারঅল বেনিফিটের দিক থেকে জানুয়ারি মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জীবনে এবং এই তথ্যগুলো আপনাদেরকে সহযোগিতা করবে। আপনারা বুঝতে পারতেছেন যে কী ধরনের বেনিফিটগুলো আপনারা পেতে যাচ্ছেন। Whether you are long time resident or newcomer, understanding these benefits, benefits and ensuring you meet the eligibility requirement is crucial. তো আমাদের সাথে যারা ছিলেন আজকের এই আলোচনায় শুনেছেন, আশা করছি আপনাদের সামনের উইকে যে বন্ধ এটি পরিপূর্ণভাবে কাজে লাগবে এনজয়মেন্টের সাথে। খুব বেশি চিন্তার কিছু নেই, আপনাদের পকেট ভারী করার জন্য গভর্নমেন্ট বিশেষ ব্যবস্থা করতেছে জানুয়ারি মাসে। সবার সুন্দর জীবনে কামনা করছি কামনা করছি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।